এই মেয়ে কষ্ট হইলে কোয়ান মিয়া,
বাদাম খাচ্ছেন, কষ্ট।
অনেক কষ্টে ভাই বাদাম খাইতেছে, গরুর বাদাম অত সস্তা, নব্বই টাকা কেজি ভুসি, দেড়শো এই পঞ্চাশ টাকা কেজি গরুর গোস্ত দাম করতেছে বাজার, মানি না এটা।
কোনো কষ্ট না ভাই, ভুসির দামের লাগা গরুর দাম তো ভাই মিলে না। হ্যাঁ কোন ভুসি কিনে তো ভাই আমরা দাম শেষ।
সরকারের কোয়ান গরুর দাম বাড়ায় দিত, কিন্তু গরুর দাম হলে মানি না আমরা।
আর সরকার কই ভাই বাইরে থেকে গরু দেবে না, বাইরে থেকে গরু আনলে আমরা দেশের গরু চলতো না।
হ্যাঁ, সরকারের বাইরে তো গরু আনলে মরবাম আমরা, টাইট টাইট মরবাম, না খাই মরবাম করে দিলাম।
সরকার কই বাইরে থেকে গরু তো আনা হবে। আমরা দেশের গরু আমরা দেশে চলুক, এটা
হ্যাঁ,
ইন্ডিয়ার গরু বাংলাদেশে ডুহে তো বাংলাদেশ গায়।
আমরা সবাই চাই। হ্যাঁ, কম হোক বেশি হোক দেশের গরু চলুক, আমরা সবাই এটাই চাই।
বাংলাদেশ গায়ে ইন্ডিয়া গরু আনি যাইতো না, তারা কিনবো আর শুয়ে খাইবো, শান্তিতে খাইবো, রোগ মুক্ত। বাইরের গরু তারা দেশের গরু খাইবো, রোগ মুক্ত থাকবো।
ভুসির দাম কম থাকলে আমরা গরুর দাম কমাই দিলাম, হইলে কমায় কমায় বেচলাম, হইলে ভুসির দাম তো বাড়া, হিটের দাম বাড়া, সব কিছুর দাম বাড়া।
তো বুসি দাম বাড়া, ভিড়ের দাম বাড়া, কাজ দাম বাড়া, ব্যাগটাই বাড়া, আমরা
যেটা দাম কইতাছে গরুর আসলে মিলতো না ভাই।
না খায়া
ব্যাগটাই লস, ব্যাগটাই লস, ব্যাগটাই লস, ব্যাগটাই লস, এক কথাই শেষ।
ব্যাগটাই লস। আমরা সাধারণ মানুষ যদি দুই টাকা না তো চলন কি?
একটা গরু হইছে যে কর্সা যায়, কর্সা অনুযায়ী গিরসে চাইরা না হয় না।
গরুর দাম কমলো কেন?
একটা গিরসে চাইরা না হয় না, কর্সা অনুযায়ী।
অন্ত আমরা চাই এই সারা বছর একটা গরু ফালি হয় না, দুইটা না হয় তারে
দাম
সব উৎসবে সব উৎসবের সময় আমরা দান দাম বাড়ায় মরে
গরু হয় না তো আমরা লাভ নাই। আমরা খালি দুইটা টাকার জন্য।
সঠিক হিসাব করলে চাইরা না হইতো না,
আটশো
হ্যাঁ, হয় না তো,
চাইরা না হইতো না।
ইন্ডিয়া গরু ঢোকে না যায়।
এর কষাইয়ের দামে আর বেচইয়ার দামে কিন্তু মিল নাই।
নাই অনেক তো তফাৎ।
আটশো টাকা কেজির নিচে কিন্তু গুস্ত নাই। ব্যস্ত নালে কব যে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। হ্যাঁ,
দানা দানা লাগানো হয়েছে আর কি।
এটা আমরা আমরা দাম
ধানের বাজার চাউলের বাজার মিল আছে।
মিল নাই। জানে হাজার টাকা মনে আছে, আমরা যেখানে ছয়শো টাকা কেজি।
কিনতারি না ভাই, বাজার
আমরা চাই, আমরা চাই না দেশে গরু চাই, আমরা বিদেশে গরু চাই না।
গরুর দাম মোটামুটি সরাই আছে, পড়া না, দামটা বেশি আছে।
দামটা বেশি আছে, সামনে কমতে পারে,
না কমতে পারে না, কমার সম্ভাবনা নাই। বসিয়ে যা দাম কমবো কি ভাই, খালি এই কথা কইলেও তো না, বাড়তে পারে।
বাড়তে পারে। আপনার কাছে কেমন মনে হয় দাম? দামটা কি বেশি? ধন্যবাদ। আপনার কাছে কেমন মনে হচ্ছে গরুর দাম বাজারে?
মোটামুটি ভালো।
মোটামুটি দাম দর আছে। সামনে কি কমতে পারে বা বাড়তে পারে?
ভুসির দাম বেশি, কাইতের দাম বেশি, কোনো দাম বেশি, কমবো কেমনে? কমানোর তো কোনো
বাড়ার দিকেই থাকবো, বাড়ার দিকেই।
কমলে তো গরম গৃহস্থ বাঁচতো না, কমলে তো কামার বাঁচতো না।
বাড়ার সম্ভাবনা বেশি, কমার কোনো সম্ভাবনাই নেই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই? দুই লক্ষ আশি। কাস্টমার কেমন দাম বলে? দুই লক্ষ বিশ বলে। এটা কি দাঁতছে ভাই? দুই দাঁত। ওজনটা কত হবে?
পনেরো মনের মতো ওজন হবে। সর্বশেষ দাম কত হলে বিক্রি করে দিবেন?
দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হলে বিক্রি করবেন। কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুটা ভাই?
গরিব থেকে।
গৌরীপুর থেকে নিয়ে আসছেন। এটা তো গৌরীপুর হাটি ভাই। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
না, এটা আমার পালের, এটা
এটা আপনার পালের গরু, আপনার খামারের।
কামারের গরু।
বর্তমানে বাজারে এসে আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে, বেশি না কম?
না, বাজার ভালো আছে,
বাজার ভালো আছে। সামনে কি বাড়তে পারে অথবা কমতে পারে?
বাড়ার সম্ভাবনা বেশি।
বাড়ার সম্ভাবনাটাই বেশি। ধন্যবাদ। এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি এটা হচ্ছে ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার গৌরীপুর গরুর হাট। এই হাটে ক্রেতা এবং বিক্রেতার হাসিল হচ্ছে ক্রেতা পাঁচশো, বিক্রেতা পাঁচশো, মোট এক হাজার টাকা ঈদ উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে প্রচুর পরিমাণ গরু উঠেছে এবং মানুষের সমাগম অনেক বেশি দেখতে পাচ্ছি আমরা।